সো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আজকে যেতেছি আমরা গরু বাজার গরু কিনতে, তো দেখা যাক কি হয়। তো গাইস আমরা এখন যেতেছি গরু বাজার গরু কিনতে। এতক্ষণ জুমার নামাজ পড়ছি, জুমার নামাজ পড়া খাওয়া দাওয়া করছি, এখন আমরা যেতেছি, চলেন দেখা যাক।
গিয়া বাটে পইরা গেছি, শুটকির মতো গরু হালা দাম চাইতে বেশি, দেশি না বিদেশি, এবার কিনবো খাসি। লো ঠেলা লো ঠেলা ঠেলা ঠেলি পারাপারি দাঁড়াইতে পারি না, এত ভিড়ে গরু আমি চোখে তো দেখি না। বন্ধু গরু কিনা বন্ধু, লো ঠেলা লো ঠেলা।
এই কত? দেড় লাখ। আঙ্কেল কত? ভাই কত?
আপনি অতি তাড়াতাড়ি মাইকের সামনে আসেন।
তো গাইস আইসা পড়ছি বাজারে, এখন গরু কিনবো, গরুগুলো ভিডিওগুলো দেখতে থাকুন।
গরু বাবার কার দেহানা জিন্দি যায় রিন্দি লাগের গরুর সেরাই নেবেহানা গরু হার বেশি সুন্দর ইবে বাবার দেহানা। গরুর দাম বেশি কিনি পারি বালা।
গাইস এই গরুটা পছন্দ করতেছি, দেখা যাক কি হয়। গাইস দশ বল হয়েছে, দিল না।
দিন আমার যাচ্ছে হাটে তীব্র যন্ত্রণায়, হাঁটিতে হাঁটিতে দেখিতে দেখিতে গরু কিনতে আমি ভালোবাসি। মামারে মামারে বোঝো না আমারে গরুটা দিয়া দে তাড়াতাড়ি।
বিশ দেন যান, বিশ।
এ বাজারে গরু কিনে হলো না, এখন দেখা যাক কুমিল্লার সবচেয়ে জনপ্রিয় বাজার নেওড়া বাজার, আমরা এ বাজারে যাচ্ছি।
অবস্থায় চলে না।
কালকে গরু কিনতে পারি নাই, আর এই জন্য এই ভিডিওটা ক্লিপও দেখে নেই। এবার এ বাজারে আসছি, দেখা যাক আবার আজকে গরু কিনা হয় নাকি।
বাজারে হরন দেবেন না, বাজারে হরন দেবেন না।
কত নিচে ভাই, কত নিচে?
কেউ গরু কিনলে ভাই দৌড়ে সামনে যাই, আগে গিয়ে জিগাই এইটা কত নিছে ভাই। ভাই মোটেও ঠকে নাই, ভালো গরু পাইছেন কম টাকায়।
কাল মনে হয়।
দেখা যাক এখন সাথে।
ভাইসাব খবর এখান খবর এখান দেরি হইয়া যায়, আতুল লাগে ঈদের নমাজ পড়িল হালায়। ভাইসাব খবর এখান, ভাইসাব খবর এখান, এক বছরে দুই এক খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের আর একখান কুরবান। ভাইসাব আছি ফুলা খান, আছি ফুলা খান।
হ্যালো গাইস, আপনাদের আমাদের ভিডিওটা আজকে এ পর্যন্তই। যদি আমাদের ভিডিওটা লাইক আমাদের ভিডিওটা ভালো লাগে, আমাদের গরুটা ভালো লাগে, তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। See you again, bye.